আসলে শশী, যদি দেখা যায় এই বাংলাদেশের রাজনীতি চলে কয়েকটা বিষয়ের উপরে: বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, রাজাকার আর ভারত বিদ্বেষ। মানে এই কতগুলো শব্দের উপর বাংলাদেশের রাজনীতিটা চলে। এবং ওদের বক্তব্য, যখন আমরা জানতে পেরেছি যে আমাদের এই সংবাদ মাধ্যমে হামলা হতে পারে, প্রায় ঘটনার 1-1.5 ঘন্টা আগে আমরা পুলিশ প্রশাসন যাদের জানাবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছে, এমনটাই দাবি। কিন্তু তার আসছি আসছি বলেও সেভাবে কেউ কিন্তু আসেনি, আর্মি বা পুলিশ। এই সংবাদ মাধ্যম তারা যা লিখবে, তারা যা করবে, সেটাই কিন্তু অনেকটা বিরোধী দলের ভূমিকা নিয়ে ফেলতে পারে বা নিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই রকম ভাবে একটা হামলা, আক্রমণ, এটা কিন্তু মনে করছেন এই সংবাদপত্রের কর্মীরা। পাশাপাশি আজকে আমাদের দেশ ভারত যে বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, অর্থনীতি সবাইতেই অনেক যোজন এগিয়ে গেছে। এই প্রতিযোগিতায় কিন্তু এখনো যে পাশের দেশের কথা বলছো তারা কিন্তু আসে না। আর্মি, সামরিক শক্তি সামগ্রিকভাবে উন্নয়নে কিন্তু এখন অনেক যোজন এগিয়ে ভারতবর্ষ।
গতকাল রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতের পর থেকে ফের উত্তপ্ত বাংলাদেশ, অগ্নিগর্ভ পরিস্থিতি ওপার বাংলায়। শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের ছাত্র নেতা সিঙ্গাপুরে মারা যান। এরপর থেকে আগুন জ্বলতে শুরু করে, তার উপরে গুলি চালানো হয় গত শুক্রবার। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর সিঙ্গাপুরে তার মৃত্যু হয়। এরপর থেকে জ্বলছে। আমরা বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে কথা বলবো আমাদের ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার প্রতিনিধি জয়প্রকাশ দাস, অ্যাসিস্ট্যান্ট এডিটর, তার সঙ্গে। জয়দা, তুমি তো বহুদিন ধরে কাজ করছো, মানে গত এক বছর ধরে তুমি বাংলাদেশের পরিস্থিতি খুব কাছ থেকে তুমি দেখছো, পর্যবেক্ষণ করছো, তাদের নিয়ে লিখছো, নেতা মন্ত্রীর সাথে কথা হচ্ছে, সংবাদ মাধ্যমে যারা রয়েছেন তাদের উপর কাজ করছো। তোমার সাথে কিছুক্ষণ আগে কথা হচ্ছিল ওখানকারই যে সংবাদ মাধ্যমের অফিসে হামলা হয়েছে সেখানকারই কর্মীদের সঙ্গে। তুমি কিভাবে দেখলে, রাতে কি শুনছো, কি পরিস্থিতি তোমার নজরে উঠে আসছে?
কালকে এই ওসমান হাদির মৃত্যুর পরে বাংলাদেশ উত্তপ্ত হয়ে ওঠে। ওখানকার দুটি সংবাদ মাধ্যমের অফিসে হামলা চালানো হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। একটি অফিস থেকে কর্মীরা বেরিয়ে আসেন, কিন্তু আরেকটি সংবাদ মাধ্যমের অফিসে ওই অফিসের কর্মীরা ছাদে আটকে ছিলেন। তাদের ভোর রাত্রে ওখান থেকে উদ্ধার করে বাংলাদেশ আর্মি। ওই সংবাদ মাধ্যমের কর্মীর সঙ্গে কথা বলে যেটুকু আমরা জানতে পারলাম শশী, তিনি যেটা বললেন, তিনি ওই 11টা 10-15 নাগাদ কাল রাত্রে নিচে নেমেছেন। নিচে নামার পরে একটা মবকে আসতে দেখেছেন এবং তাদের উদ্দেশ্য ছিল এই দুটো সংবাদ মাধ্যমে হামলা চালানো। এবং ওনার যেটা দাবি, কথা বলে যেটা বুঝতে পারলাম যে শাহবাগে একটা মব জড়ো হয়েছে এবং হাদির মৃত্যুর পর সন্ধ্যের পর যে খবর আসে বাংলাদেশে যে হাদি মারা গেছে, ছাত্র নেতার এই মৃত্যুর পর ওখানে লোকজন জড়ো হতে থাকে এবং তারা পরিকল্পনা করতে থাকে।
এবং ওদের বক্তব্য, যখন আমরা জানতে পেরেছি যে আমাদের এই সংবাদ মাধ্যমে হামলা হতে পারে, প্রায় ঘটনার 1-1.5 ঘন্টা আগে আমরা পুলিশ প্রশাসন যাদের জানাবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছে, এমনটাই দাবি। কিন্তু তার আসছি আসছি বলেও সেভাবে কেউ কিন্তু আসেনি, আর্মি বা পুলিশ। এবং ওই মব যখন আরো ভিড় করছে তখন 8 থেকে 10 জন পুলিশ কর্মী ওখানে হাজির ছিল। এবং ওই সংবাদকর্মীর বক্তব্য, বাংলাদেশের যারা পুলিশ রয়েছেন তাদের যে মনোবল সেটা 5ই আগস্টের সময় থেকেই ভেঙে গেছে প্রায়, এবং তাদের এক তাড়াতেই তারা ওখান দিয়ে হটে যায়, পুরো ফাঁকা ময়দান। এবং তারপর যথারীতি ভাঙচুর, অগ্নিসংযোগ। একটি সংবাদ মাধ্যমে লোকজন যেমন বেরিয়ে আসতে পেরেছিল এবং তারা কোনো রকম আক্রমণের হাত থেকে রক্ষা পেয়েছে কোনো রকমে, কিন্তু আর একটা সংবাদ মাধ্যম তাদেরই, সেটা খুব কাছাকাছি বিল্ডিং, সেই সংবাদপত্র অফিসে কিন্তু তখন আগুন লাগানো ভাঙচুর চলছে এবং তারা প্রাণ ভয়ে ছাদে চলে গেছিল। এবং যেটা জানতে পারা গেল, যেটা উনি বললেন যে ভোর 4টে নাগাদ বাংলাদেশ আর্মি গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। এই যে ঘটনাটা, যে চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ, এবং এইটা বলা যে এরা ভারত বিদ্বেষ মূলক, মানে মানে এই সংবাদপত্র ভারতের হয়ে কাজ করছে, এরকম একটা বক্তব্য ছাত্রনেতারা তুলে ধরে। এই করেই এই আক্রমণ সারানো হয়েছে ওখানে, এদের এটা বক্তব্য। কিন্তু আমরা দেখেছি যে এই ঘটনার পর 5ই আগস্টের পর কিন্তু বলা হচ্ছিল এই যে সংবাদ মাধ্যমগুলো এগুলো ইউনিস সরকারের হয়েই কথা বলছে, এটা কিন্তু এরকম নয়। কিন্তু হঠাৎ করে কি এমন হলো? এই সংবাদ মাধ্যম কর্মীর বক্তব্য যে তাহলে কি এটা প্রেশারে রাখার কারণ? এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু বিরোধী দল নেই, মানে এদের যে মূল বিরোধী দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ প্রকাশ্যে নেই, এবং তার যে মূল নেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এখন ভারতবর্ষে রয়েছে।
শেখ হাসিনা,
এই জায়গায় দাঁড়িয়ে ওখানে কিন্তু রাজনৈতিক দল হিসেবে কেউ বিরোধীতে নেই। এই সংবাদ মাধ্যম তারা যা লিখবে, তারা যা করবে, সেটাই কিন্তু অনেকটা বিরোধী দলের ভূমিকা নিয়ে ফেলতে পারে বা নিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই রকম ভাবে একটা হামলা, আক্রমণ, এটা কিন্তু মনে করছেন এই সংবাদপত্রের কর্মীরা।
ওপার বাংলা আর এপার বাংলা দুটোর মধ্যে কোনো রকম তফাৎ নেই, ভাষাগত, খাদ্যাভ্যাস সবই একই। অনেকে বলতে শোনা যাচ্ছে যে যদি প্রতিবেশী দেশে আগুন লাগে তাহলে তার আঁচ আমাদের উপরেও তো আসতে পারে। তো তুমি কি মনে করছো যে তার প্রতিবেশী দেশের উপরে যে আগুন, মানে গত এক বছর ধরে যে ডামাডোল পরিস্থিতি, আমাদের নেপাল রয়েছে, পাশে বাংলাদেশ, তো এই প্রতিবেশী দেশগুলোতে জ্বলছে, তো এটার আঁচ কি আমাদের এসে পড়তে পারে?
না, আমরা যেটা মনে করছি, আমরা যেটা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কায় হয়েছে, বাংলাদেশে হয়েছে, নেপালে হয়েছে, এই ধরনের গণ অভ্যুত্থান হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, নেতাদের কপ্টারে করে তুলে নিয়ে যেতে হয়েছে, এগুলো আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশে এখনো চলছে, সরকার পরিবর্তন হয়েছে, উপদেষ্টা সরকার এসেছে, তবুও চলছে। কিন্তু ভারতবর্ষের যে গণতান্ত্রিক পরিকাঠামো, সেই জায়গায় দাঁড়িয়ে এবং ভারতবর্ষের যে জনগণের যে আচার আচরণ, ভূমিকা, সেই জায়গায় দাঁড়িয়ে একটা পার্থক্য আছে, অনেক পার্থক্য। পাশাপাশি আজকে আমাদের দেশ ভারত যে বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, অর্থনীতি সবাইতেই অনেক যোজন এগিয়ে গেছে। এই প্রতিযোগিতায় কিন্তু এখনো যে পাশের দেশের কথা বলছো তারা কিন্তু আসে না। আর্মি, সামরিক শক্তি, সামগ্রিকভাবে উন্নয়নে কিন্তু এখন অনেক যোজন এগিয়ে ভারতবর্ষ। এবং যে হানাহানি হিংসা ওখানে হচ্ছে, যে ধরনের সরকারি সম্পত্তি ক্ষতি করা হচ্ছে, এখানে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু এই যে আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো সেখানে দাঁড়িয়ে, এবং সবচেয়ে বড় কথা ভারতের জনগণের যে মানসিকতা, উন্নত মানসিকতা, সেখানে দাঁড়িয়ে এই ধরনের কার্যকলাপ যে হতে পারে বলে মনে হয় না। এবং অনেক বেশি এখানকার নাগরিকের স্বাধীন চেতা এবং তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বেশি, যে কি করতে হবে কি করতে হবে না। যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে, যে হিংস্রতা দেখতে পাচ্ছি, যে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ দেখতে পাচ্ছি, সেটা এই দেশে হবে বলে আমার তো কখনো মনে হয় না। সামগ্রিক বিচার করে এটা মনে হওয়ার কোনো জায়গাই নেই। আমরা
আবার আমরা আসি শরীফ ওসমান বিন হাদি, ছাত্র নেতা, গত এক বছর ধরে তার নাম উঠে আসছে, সামনে নির্বাচন রয়েছে, সে নির্বাচনে দাঁড়াবে বলে প্রচারও চালাচ্ছিল। তো শরীফ ওসমান বিন যেবার নির্বাচনে প্রচার চালাচ্ছিল, যে নির্বাচন হওয়ার কথা, তো বাংলাদেশের যে নির্বাচন হওয়ার কথা সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? এই মুহূর্তে যা বাংলাদেশের পরিস্থিতি, যেখানে ফেব্রুয়ারি বা মার্চে নির্বাচন হওয়ার কথা ছিল, কোন জায়গায় গিয়ে দাঁড়াবে বলে তোমার মনে হচ্ছে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হয়েছিল যে শেখ হাসিনা সরকার দুর্নীতিগ্রস্ত, নেপোটিজম চলছে, বিভিন্ন রকম অভিযোগ ছিল, মানে ওদের অভিযোগ ছিল, এবং সংরক্ষণ, চাকরিতে সংরক্ষণ, নানা বিষয় নিয়ে আন্দোলন হলো। এইটাকে কেন্দ্র করে ওরা সরকারকে উৎখাত করলো, হাজার হাজার লাখ লাখ লোক মানুষ নামলো পথে, ইউনূস সরকার গঠন হলো, তাকে নিয়ে আসা হলো দেশে। তখনই কিন্তু বলা হচ্ছিল যে 3 মাসের মধ্যে নির্বাচন হবে। কিন্তু যারা অভিজ্ঞ ব্যক্তি, রাজনৈতিক মহল, তারা কিন্তু একটা সংশয় প্রকাশ করেছিলেন যে নির্বাচন এত সহজে হবে না। বাস্তবেই দেখা গেল কিন্তু নির্বাচন ক্রমশ পিছোচ্ছে। এইবার যখন নির্বাচন দোরগোড়ায় এলো এবং আওয়ামী লীগের কোনো নেতা নেতৃত্ব সেখানে নেই, কর্মসূচিও সেভাবে নেই বললেই চলে, সেই জায়গায় দাঁড়িয়েও এই যে হাদির মৃত্যুর পর আবার যে হিংসাত্মক কার্যকলাপটা শুরু হলো, সেখানে কিন্তু এই নির্বাচন করা নিয়ে একটা সংশয় আবার তৈরি হলো। আর নির্বাচন না হওয়া মানেই এই যে ইউনূস সরকার আবার তার মেয়াদ বৃদ্ধি পাবে, ক্ষমতা বৃদ্ধি পাবে, এইটা কিন্তু সংশয় প্রকাশ কিন্তু করছেন অভিজ্ঞ মহল। এবং বাংলাদেশের একাংশ মানুষ মনে করছেন যে নির্বাচন কি আবার পিছিয়ে যাবে, সেই পোস্ট কিন্তু উঠছে শশী।
হাদির কথাতেই আরেকটা প্রশ্ন বারবার উঠে আসছে, যে জিনিসটা হাদিকে যারা মেরেছে, যে অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি, যে অভিযোগটা বাংলাদেশের মহল থেকে উঠতে শুরু করেছে, সেই দুজনকে ভারত আশ্রয় দিয়েছে, ভারতে পালিয়ে এসছে, তারা ভারতের লোক। এই কথাটা ভারত বিদ্বেষী আবার সেখানে যে আসছে, তো এটা কি কোথাও একটা জায়গা থেকে মনে হচ্ছে যে ভারতকে টার্গেট করা হচ্ছে প্রতিবার, যে বাংলাদেশের একটা ছাত্রদের মধ্যে যে এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে কোথাও একটা জায়গায় গিয়ে?
আসলে শশী, যদি দেখা যায় এই বাংলাদেশের রাজনীতি চলে কয়েকটা বিষয়ের উপরে: বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, রাজাকার আর ভারত বিদ্বেষ। মানে এই কতগুলো শব্দের উপর বাংলাদেশের রাজনীতিটা চলে। দেশের উন্নয়ন, শিক্ষা, খেলার মান সে একদিকে থাকে, রাজনীতি এই বিষয়গুলো দেখা যায়, বিশেষ করে ভারত বিদ্বেষ। এই বিষয়টা তুলতে পারলে মনে করে যে একটা রাজনীতিতে এগিয়ে যাবে বা একাংশ জনগণ ওদেরকে গ্রহণ করবে। তার কারণে আমরা দেখছি প্রত্যেকটা বিষয়, এই সংবাদপত্রে হামলা, তারাও নাকি ভারতের হয়ে কথা বলছিল, মানে এটাও ভারত বিদ্বেষের একটা অংশ হয়ে গেল। এরকম ভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রতিটা বিষয়ে হাই কমিশনে ঘেরাও, আক্রমণ করা এবং ওখানে দাঁড়িয়ে ওখানকার যে নেতৃত্ব, ছাত্র নেতারা একের পর এক সবাই বলে যাচ্ছে সেভেন সিস্টার আমরা নিয়ে নেবো, মানে এইরকম নানা বিষয় রয়েছে।
চট্টগ্রাম হাই কমিশনে আবার হামলা হয়েছে।
মানে ভারত বিদ্বেষ, ভারতকে আক্রমণ, এইটা কিন্তু ক্রমাগত করে যাচ্ছে। এইটাকে নির্ভর করেই, ভারত বিদ্বেষকে নির্ভর করেই কিন্তু বাংলাদেশের রাজনীতি আবর্তিত হচ্ছে, এটাকে স্পষ্ট বলা যায়। এবং এটা দেখা যাচ্ছে যে ভারত বিদ্বেষ ইকুয়াল টু বাংলাদেশের রাজনৈতিক মহল।
বঙ্গবন্ধুর কথা বলাতে যে জিনিসটা জানতে পারছি, এর আগে বাংলাদেশে বঙ্গবন্ধুর যে বাড়ি তা ভেঙে দেওয়া হয়েছিল, আবার গতকালকে রাত্রে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। ছায়ানট যে সাংস্কৃতিক জায়গা, হারমোনিয়াম ভেঙে দেওয়া হয়, তবলা ভেঙে দেওয়া হয়, ছারখার করে দেওয়া হয়েছে পুরো বিষয়গুলো। যে ওদের যে সঙ্গীত চর্চা বা মুক্ত মনার যে মুক্ত সংস্কৃতির চর্চা করবে, সেই জায়গাগুলোকে একদম তছনছ করে দেওয়া হচ্ছে। এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে যে কোথাও একটা জায়গায় যে গান করা যাবে না বা সংস্কৃতির চর্চা করা যাবে না, বঙ্গবন্ধুকে মুছে ফেলো ইতিহাস থেকে, যেখানে যে ইতিহাস বঙ্গবন্ধুকে ঘিরে, তোমার কি মনে হচ্ছে?
সেটা তো দেখাই গেছে গত জুলাই বিপ্লবে 5ই আগস্ট আমরা দেখতে পেয়েছি কিভাবে মূর্তি ভাঙচুর করা হয়েছে, ধানমন্ডির বাড়ি পরে ভাঙচুর করা হয়েছে, এখনো ভাঙা হচ্ছে, সেখানে পেলোডার চালিয়ে দেওয়া হচ্ছে। এবং যে ছায়ানটের কথা বললে, বাংলাদেশের একটা সংস্কৃতির ধারক ও বাহক বলা চলে এদের। এবং পয়লা বৈশাখ যে একটা শোভাযাত্রা বেরোয়, নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তারা করে থাকে, যে এই যে সংস্কৃতির একটা আবহ সেইটাকে নষ্ট করতে চাইছে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এই ধরনের সুস্থ সংস্কৃতি সেখানে থাকবে না। এবং যারা রাজনীতি করছে, এটা কিন্তু যে একটা জিহাদি রাজনীতি চলছে, এটা কিন্তু প্রত্যেকেই অভিযোগ করছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতৃত্ব অভিযোগই করছে যে ওখানে একটা জিহাদিমূলক কারবার চলছে, রাজনীতি চলছে। এবং আমরা দেখছি বাংলাদেশে একটা বুদ্ধিজীবী মহল, তারাও বলতে চাইছে যে যে ধরনের হিংসাত্মক কার্যকলাপ চলছে, যেভাবে সংস্কৃতিটাকে ধ্বংস করা যাচ্ছে, ধ্বংস করা হচ্ছে, সেটা কিন্তু ওদের ভবিষ্যতে বাংলাদেশের পক্ষে খুব একটা ভালো কিছু হবে না।
বাংলাদেশের আন্দোলন নিয়ে অনেকে কথা বলে, যেমন গণজাগরণ মঞ্চ দেখেছিলাম আমরা, তারপরে আরো বিভিন্ন ধরনের ছাত্র আন্দোলনও দেখেছিলাম, এতটা হিংস্র ছিল না। এই যে ছাত্র আন্দোলন এখন যেটা হচ্ছে, গত এক বছর ধরে আমরা যেটা দেখছি, এটা কি মাত্রা ছাড়ানো বা এটার কোনো সংগঠিত বা সুপরিকল্পিত একটা দেশকে মানে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে? তোমার কি মনে হয়?
এবার একটা দেশে যখন ক্রমাগত হিংসা থাকে, ক্রমাগত হানাহানি থাকে, যেমন একজন সাংবাদিককে গুলি করে খুন করে দেওয়া হয়েছে, একজনকে তাকে পিটিয়েছে, তারপর গাছে বেঁধেছে, তো জ্যান্ত পুড়িয়ে দিয়েছে। এই যে অমানবিক চিত্র, এটা তো গোটা বিশ্ব দেখছে। এক্ষেত্রে তাদের যে ভাবমূর্তি তো অটোমেটিক একটা নষ্ট হচ্ছে। সেক্ষেত্রে হিংসা, হানাহানি, এটা কিন্তু কখনো কোনো দেশের অগ্রগতির ধারক হতে পারে না। একটা দেশের অগ্রগতি আন্দোলন এভাবে হয় বলে আমার অন্ততপক্ষে জানা নেই। ক্রমাগত হিংসা, গত বছর যখন একটা আন্দোলন হলো, একটা নতুন সরকার এলো, যারা সরকারে ছিল আওয়ামী লীগ নেতৃত্ব, তারা অনেকে বিদেশে রয়েছেন। আমি এর আগে তাদের যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদির, তার সঙ্গে আমি কথা বলেছিলাম। তিনিও তখন বলছিলেন যে আমরা যা হচ্ছে বাংলাদেশে আমরা পথে নামবো, বা দেখা যাক, তারা পর্যবেক্ষণ করছেন কি হচ্ছে না হচ্ছে। বিশেষ করে তারা সব বাইরে রয়েছেন, তারা কিন্তু বেশিরভাগ কেউ বাংলাদেশেই নেই। এবং এক্ষেত্রেও একটা বিষয় যে যারা এখন ছাত্র নেতা বা যারা ওখানে রয়েছেন, তারা বলছেন যে এই এরা সব ভারতে রয়েছেন, ভারতদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। সেই কতটার কতটা ভিত্তি আছে সেটা আমরা জানি না। কিন্তু যে হিংসা হানাহানি 5ই আগস্টের পরও বন্ধ হয়নি, এখনো চলছে। এবং এই যে বিশেষ করে যে এই যে সংবাদ মাধ্যম, যে চতুর্থ স্তম্ভ, যাদের কালকে ওইভাবে আক্রমণ করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আগামীকাল প্রকাশ হবে কিনা তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই, হয়তো হবে না, তাদের অনলাইন কার্যক্রম বন্ধ। মানে মোদ্দা কথা, এভাবে যে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কোনো দেশের উন্নয়ন বাধাপ্রাপ্ত হবে, এটা খুব স্বাভাবিক।
ছাত্রনেতার মৃত্যুতে বাংলাদেশে তো উত্তাল পরিস্থিতি, তুমি তো বললে এতক্ষণ ধরে যে সংবাদ মাধ্যম তার উপরেও একটা আঘাত হানছে, সেখানকার অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম আলোচনাটা। প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশের সাথে ভারতের একটা সুসম্পর্ক ছিল এতদিন পর্যন্ত, গত এক বছর ধরে সে সম্পর্ক একদম তলানিতে এসে ঠেকেছে। তোমার কি মনে হচ্ছে ভবিষ্যতে এই সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে বা বিশ্বের কাছে কোন বার্তাটা যাবে?
এবার একটা বিষয় হচ্ছে রাজনীতির ক্ষেত্রে কেন্দ্রবিন্দুতে কোনো কিছুতেই একটা মানে এরকম নয় যেটা চলছে সেটা থাকবে বা পরিবর্তন হবে, এরকম নয়। আমরা দেখেছি যে আফগানিস্তান, সেখানে তালিবান সরকার হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল, সেখানে নানা বিধিনিষেধ ছিল। আমরা এখন কি দেখছি, তালিবান সরকারের মন্ত্রীরা ভারতে দফায় দফায় আসছে, ভারতের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। এবং রাজনৈতিক অনেক কারণ থাকে, অনেক কূটনৈতিক ব্যাপার থাকে, পারিপার্শ্বিক অন্য দেশের ব্যাপার থাকে, এসব নানা বিষয় নিয়ে এটা এখনই বলা যায় না যে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হবে কি ভালো হবে, এক কথা বলাটা খুব মুশকিল। এখনো যে এই যে সম্পর্ক যেটা বলা হচ্ছে যে ওরা ভারত বিদ্বেষ একটা মনোভাব নিয়েছে বা ভারতের বিরুদ্ধে কথা বলছে, এখনো কিন্তু পেঁয়াজ, চাল, নানা খাবার, নানা খাদ্য সামগ্রী এখনো কিন্তু যায় বাংলাদেশ যাচ্ছে।
ভারত থেকে সাহায্য করছে, ভারত তো এখনো
সাহায্য বলতে ব্যবসা বাণিজ্য চলছে কিন্তু এখন, এমন নয় পুরো বন্ধ হয়ে গেছে। এবং ইলিশ মাছও এসেছিল কিন্তু ওখান থেকে, এবার কারবারটা চলছে, একদম বন্ধ নেই কিন্তু।
বন্ধ নয়।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এমন হতে পারে যে ওদের ভবিষ্যতে আরো ভালো সম্পর্ক হলো, এখন যে পরিস্থিতির বদল, এর থেকে আর খারাপ সম্পর্ক আবার কি আছে তো মানে বলার কিছু নেই। যে জায়গায় দাঁড়িয়েছে এখন, যেভাবে চলছে, যে বক্তব্য রাখা হচ্ছে, ভবিষ্যতে হতে পারে ভালো সম্পর্ক, এইটা বলা যায়।
ফেব্রুয়ারি বা মার্চে যে নির্বাচনের কথা বলা হচ্ছিল, যে সম্পর্কের কথা থেকে যেটা না প্রশ্নটা না করলেই নয়, যে ফেব্রুয়ারি মার্চের দিকে যে বাংলাদেশের নির্বাচনটার দিকে সবাই তাকিয়ে রয়েছে, বাংলাদেশের মানুষ তো রয়েছে, এখানকার মানুষেরও রয়েছে বাংলাদেশের নির্বাচনে, এই নির্বাচনটা কি হবে আদৌ, মানে কি মনে হচ্ছে তোমার, তোমার নিজের ব্যক্তিগত?
এই নির্বাচন নিয়ে সংশয় আছে এটা আগেই মনে হচ্ছিল, কারণ যখন শেখ হাসিনা ভারতে চলে এলো, ইউনূস সরকার গঠিত হলো, উপদেষ্টা মণ্ডলী বলতে গেলে একটা, তখন কিন্তু আলোচনা হয়েছিল 3 মাসের মধ্যে একটা ইলেকশন হবে, নির্বাচন হবে। 3 মাস পেরিয়ে গেল, 6 মাস, 9 মাস, 1 বছর পেরিয়ে গেছে। এরপরে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, এই যে হাদি যার মৃত্যু হয়েছে, যাকে হত্যা করা হয়েছে বলতে গেলে, তারও একটা কিন্তু দাঁড়ানোর কথা ছিল। কিন্তু তারপর যে আবার যে পরিস্থিতি তৈরি হলো, অগ্নিগর্ভ পরিস্থিতি, এতে একটা সংশয় থেকে যায় যে না, এরকম যদি আন্দোলন আবার চলতে থাকে, যদি বাংলাদেশের সুস্থ স্বাভাবিক পরিস্থিতি নাই থাকে, তাহলে নির্বাচন হবে কিভাবে? গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে না আনতে পারলে নির্বাচন হওয়া মুশকিল। এবং সে যে নির্বাচন হবে, যে ধরনের নির্বাচন হবে, সেখানেও কিন্তু আবার অনেক প্রশ্ন থেকে যাবে, এটাও কিন্তু খুব স্বাভাবিক।